হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম আসমা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি চাপাই, চাপাই নবাবগঞ্জ জেলা। এই সুন্দরী আপুর বয়স 35 বছর। আমার কাছে মনে হলো আর একটু বেশি হতে পারে। সে যেটা বলেছে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই আপু কিন্তু একেবারে ফর্সা না, উজ্জ্বল শ্যামলা। ভিডিও কোনো এডিট করিনি, যেমনটা তেমনটাই আপনাদের মাঝে দিলাম। এই পিকটা কিন্তু আজ থেকে আরও 8 থেকে 10 দিন আগে পিকটা তোলা। এই আপু চাচ্ছে একটু বয়স বেশি হোক, তাতে কোনো সমস্যা নাই, কিন্তু মন মাইন্ড ভালো হইতে হবে। এই আপুর কিন্তু কখনো বেবি হবে না, এটা মেনে যে চলতে পারবেন তার জন্য অনেক ভালো হবে। অনেকের আছে বউ চলে গেছে, বউ মারা গেছে, আপনার একটা দুইটা তিনটা বেবি আছে। ওই বেবিগুলো এই আপু তার নিজের বেবি মনে করে, যেহেতু তার কোনো বেবি নেই, হবেও না, সে চাচ্ছে ওই বেবিগুলো তার নিজের বেবি মনে করে সে আর কি এদেরকে আদর যত্ন দিবে, মায়ের মমতা সে বড় করবে। এই ভাই, এরকম যদি ভাই আপনাদের কোনো মানে এই আপুকে যে চয়েস করবেন, এরকম যদি আপনাদের কোনো পাত্রী থাকে, অনেক পাত্রী আমাদের কাছে আছে, আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন। সরাসরি আপনি প্রয়োজন হয় সরাসরি আমার বাসায় আসবেন, আপনার সামনে আমি ভিডিও কলে ফোন দিব, আপনি দেখবেন। আপনারা বলতে পারেন রাজু ভাই তাই কেন সরাসরি আপুদের ফোন নাম্বার দেন না? বিশ্বাস করেন ভাই, যদি দেওয়া যায় তো আমি সরাসরি দিতাম। আপুরাই বলে ভাই আমাদের ফোন নাম্বার ওইখানে দিয়েন না, হাজার হাজার মানুষে ফোন দিবে। আগে অনেক ভিডিও করতাম ভাই, প্রথম অবস্থায় বুঝতাম না, অনেক নাম্বার সরাসরি দিতাম। যত বড় সুন্দরী মেয়ে হোক, যত বড় ফেরেশতা হোক ভাই, একটা আপুর যদি সরাসরি ফোন নাম্বার দেই, আপনি ভাববেন কি এই আপুকে যদি আমি মনে হয় 1 লাখ টাকা দিয়ে হেল্প করতাম, আমাকে মনে হয় বিয়ে করতো। আপনি দিচ্ছেন 1 লাখ, আর একজন দিচ্ছে 2 লাখ, আপনি দিচ্ছেন 500 টাকা, আর একজন দিচ্ছে 1000 টাকা। এরকম করে মাসে যদি ভাই 1-2 লাখ টাকা ইনকাম হয়, সেই আপুকে আর কখনো আমরা বিয়ে শাদী দিতে পারবো বলেন? কখনো পারবো না। তা আপনাদের একটা কথা বুঝাইতে চাই ভাই, যে কোনো আপুরা ক্যামেরার সামনে যদি আসে ভাই, যত বড় ভালো থাক, যত ভালো থাক ভাই, আপনি দিবেন 500, আর একজন দিবে 1000। প্রতিদিন যদি 500 করে ভাই 10 জনে দেয় সর্বনিম্নে, কিন্তু আপনি ভাবছেন আমি 500 টাকা দিচ্ছি, এটা কোনো বিষয় না। হ্যাঁ, এটা কোনো আপনাকে বলবে একটা সিম কিনে দেন ভাই, আপনার বাসায় আমি আসতেছি, একটা সিমটা চেঞ্জ করব।
আপনার কাছ থেকে যদি কোনো কায়দায় 500 টাকা নিতে পারে, আপনার মতো 10 জনের কাছ থেকে প্রতিদিন 5000 টাকা নিতে পারে, মাস গেলে তার 1.5 লক্ষ টাকা ইনকাম। এটা কিন্তু আপনি ভাই বুঝলেন না, এটা কিন্তু আপনার মাথায় এত সময় ধরেও নাই। ওই আপু কি কখনো বিয়ে শাদী করবে ভাই আপনি বলেন? কখনো করবে না। ওইটাই সে এখন কি করবে, ব্যবসায় পরিণত হবে, তার এখন ব্যবসা শুরু হয়ে গেল। সেই কারণে ভাই আমরা ফোন নাম্বার দেই না ভাই, বিশ্বাস করেন আপনি বিয়ে শাদী করবেন, প্রয়োজন হয় আমার বাসায় আসেন, আমি আপনাকে সন্ধান দিয়ে দিব। আর আমার বাসায় যে না আসতে পারবেন তাকেও দিব। বাসায় কেন আসতে বলি ভাই, আমি সিটার না বাটপার, সেই কারণে বলি, আপনি আমাকে সরাসরি দেখবেন, আমার ঘর বাড়ি আপনি চিনে যাবেন। আর একটা কথা বলি ভাই, আমার মতো এইভাবে ওপেনভাবে ক্যামেরার সামনে কোন সাংবাদিক কোন ইউটিউবার আসে সেটা আপনি একটু দেখেন, তারা ভিডিও করে ক্যামেরার পিছনে থেকে। আরে ভাই, যতদিন পৃথিবীতে বাঁচবো বিড়ালের মতো 1000 বছর বেঁচে থেকে কোনো লাভ নাই, বাঘের মতো সিংহের মতো একটা দিন বাঁচতে চাই ভাই, একটা দিন বাঁচবো। আজকে আমি ভাই মরে যাব, এমন কিছু করে যাব, মরে যাওয়ার পরও মানুষ বলবে আরে ছেলেটি কত ভালো ছিল। কেউ না বলুক যে আল্লাহর এই লোকটা মরে গেছে, আমরা অনেকটা বেঁচে গেছি। এমন কাজ আমরা দয়া করে ভাই করব না। আপনাদেরকে বারবার বলি ভাই, কোনো মেয়েকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে আপনি প্রতারণার শিকার হবেন 100%। দেখেন আমার চ্যানেলে যত মেয়ে আছে ভাই, বর্তমান কোনো ফোন নাম্বার দেই না। ফোন নাম্বার দিলেই ভাই আপনার মতো হাজার হাজার মানুষে ফোন দিবে। ফোন দিলে কি দেখেন ওই আপু কি সুস্থ থাকবে? কখনো থাকবে না। আমার চ্যানেলে ভিডিও দেখেন, একটা ভিডিও আজকে দেখছেন কালকেই দেখবেন ওইটা নাই। সর্বোচ্চ 1 মাস 15 দিনই বেশি একটা ভিডিও থাকে না, কারণ তার বিয়ে শাদী হয়ে যায়। নয় সর্বোচ্চ 2 মাসই থাকবে, এর বেশি না। আমি সেই ভিডিওটি ডিলিট করে দেই। অনেক ভিডিও দেখছেন কিছুদিন আগে, আজকে সেই ভিডিও নাই। অন্য চ্যানেলে দেখেন তারা ভিডিও কখনো ডিলিট করে না। কেন ডিলিট করে না বলেন? ওইটা তাদের ব্যবসা। একটা আপুর মানে 100 বার প্রতিবেদন করে, আমার কাছে ভাই একবারের জায়গা দুইবার তিনবার কখনো তার প্রতিবেদন করা লাগে না। কেন বলছি ভাই? আমার কাছে যে আপু আসে তার বিয়ে হয়ে যায়, নেক্সট টাইমে আর প্রতিবেদন করা লাগে না। আমি যদি সরাসরি নাম্বার দিয়ে দেই, হাজার হাজার ছেলেরা টাকা পয়সা দিবে, তারপরে ওই আপুর লোভ হয়ে যাবে, পরে সে ব্যবসায় পরিণত হবে। সেই কারণে আপনাদের বলি ভাই, কেউ কোনো টাকা পয়সা দিবেন না। আর আমার কথায় কোথাও ভুল ত্রুটি হলে আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। দেখেন অন্য চ্যানেলে কমেন্ট দেখেন, আমার চ্যানেলে কমেন্টও দেখেন, আমার একটা খারাপ কমেন্ট কেউ করছে কিনা সেটা একটু দেখে আসেন। আশা করি ভাই কোনো খারাপ কমেন্ট পাবেন না। দর্শক বিরক্ত করলাম, আমার ফোন নাম্বারটি আমি দিচ্ছি 01785930510, 01785930510। এটা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার। দর্শক আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, কেউ দয়া করে ফোন দিবেন না। SMS করে রাখেন, আমি আপনাকে সর্বোচ্চ 1-2 দিনের মধ্যে ফোন দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালোই থাকুন।